সিরামিক কোটিং এর বিষয়টা আমি ভালোভাবে জানতাম না বা বুঝতাম না। তো মনে করলাম যে এত শখের একটা বাইক আমার, সিরামিক কোটিং যদি করি হয়তো বাইকটা ভালো থাকবে, সুন্দর থাকবে কালারটা।
পাঁচশো কিলোর এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করবেন যে এই প্রথম পাঁচশো কিলো আপনার কেমন লাগলো বাইক চালিয়ে?
আসলে পাঁচশো কিলোর এক্সপিরিয়েন্স যদি পাঁচশো কিলো ব্রেকিং পিরিয়ড শেষ করে এখন ফাইনালি আমি রিভিউটা দিতে যাচ্ছি আপনাদেরকে। আর গত ভিডিওতে বলেছিলাম সিরামিক কোটিংটা নিয়ে যে বিষয়টা, এই বিষয়টা থাকবে আজকের ভিডিওতে। পাঁচশো কিলোর এক্সপিরিয়েন্স তো অবশ্যই থাকবে, সাথে সাথে ইফাত মোটরস কোন কোন সতর্কতাগুলো অবলম্বন করতে বলে এই বিষয়গুলো থাকবে। সো চলুন আমরা দেখি পাঁচশো কিলোর আগ পর্যন্ত যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো কি কি সমস্যা সলভ হয়েছে। সো চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। রয়্যাল এনফিল্ড সার্ভিস সেন্টারে এসেই আমি ভিতরে দেখতে পাচ্ছি বেশ কিছু বাইক অলরেডি সার্ভিস হচ্ছে, আর আমারটাও কিন্তু দিয়ে দিচ্ছি সার্ভিসে। তো দেখা যাক সার্ভিস করা পর্যন্ত আসলে কতটুকু সময় লাগে, কি কি অ্যাক্সেসরিজ পরিবর্তন করতে হয়, কত টাকা খরচ হয়, পাশাপাশি পাঁচশো কিলোমিটারের এক্সপিরিয়েন্স, পাঁচশো কিলোমিটার রাইড করার পর বাইকটার কি কি সমস্যা ছিল, মাইলেজ কেমন ছিল, টোটালটাই থাকবে আজকের ভিডিওতে। চলুন যাওয়া যাক ভিতরের দিকে। ভিতরের দিকে গিয়ে আমরা দেখি বাইকের কি কাজ হচ্ছে, কোন অ্যাক্সেসরিজগুলো ইনস্টল করে বাইকের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না। একজন রয়্যাল এনফিল্ডের এক্সপার্টের কাছ থেকে এই বিষয়গুলো জানবো। তো চলুন যাওয়া যাক ভিতরের দিকে। আমার বাইকটা কিন্তু একদম সার্ভিস কমপ্লিট হয়ে গেছে। পাঁচশো কিলো একটা ওয়ারেন্টি থাকে যে পাঁচশো কিলো পর্যন্ত ব্রেকিং পিরিয়ড। সো সেক্ষেত্রে পাঁচশো তিন কিলোমিটার আমার হয়েছিল। হওয়ার পরে মাশাআল্লাহ আমি চলে আসলাম উত্তরা রয়্যাল এনফিল্ডের সার্ভিস সেন্টারে। এখানে আসার পরে প্রথমে ইঞ্জিন অয়েল থেকে শুরু করে সবকিছু চেঞ্জ, আর আমার যে ইস্যুগুলো ছিল সেই ইস্যুগুলো বললাম ভাইয়াকে। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার সাথে পরিচয় হয় নাই, কেমন আছেন?
আমি আমি রাকিব।
রাকিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই পুরোপুরি হেল্প করছে বাইকটার যত সমস্যা ছিল আমার, সমস্যা বলতে আসলে কোনো সমস্যাই ছিল না। আর রাকিব ভাইয়ের কাছে আসার পরে রাকিব ভাই আমাকে জিজ্ঞেস করলো যে আসলে কি কি সমস্যা ছিল আপনার বাইকের। প্রথমে বলেছিলাম রাকিব ভাইকে যে আমার একটা সাউন্ড ছিল, হালকা একটা নয়েজ ছিল, যেটা ঝনঝন ঝনঝন একটা সাউন্ড ছিল।
হুম হুম জি জি
আপনি বললেন যে এটা আসলে মেজর কিছু না, নর্মাল ইস্যু।
না, এটা নর্মালি
আর একটা সমস্যা ছিল সেটা হচ্ছে মাইলেজ নিয়ে একটা কথা ছিল, এবং আমার সামনের পিছনের টায়ারটা মনে হচ্ছিল আমার কাছে যে একটু টাইট, এই ইস্যুগুলো আমার ছিল, আদারওয়াইজ আমার কোনো ইস্যু ছিল না। তো রাকিব ভাই, এই যে আপনি দেখলেন, চেক করলেন, এতক্ষণ বাইকের সাথে সাথে ছিলেন, সবকিছু দেখলেন, তো আপনার কাছে কি মনে হয় যে এখন সমস্যাগুলো থাকবে নাকি সলভ হয়ে গেছে?
না, আপনি যে প্রবলেমগুলো নিয়ে এসেছিলেন, যেমন পিছনের চাকা সামনের চাকা একটু জ্যাম জ্যাম মনে হয়, তাছাড়া একটু বাজে নয়েজ আসে, এগুলো আশা করি কমে যাবে।
জি হুম জি
আমরা প্রথম সার্ভিস দিলাম এবং ইঞ্জিন অয়েল চেঞ্জ করে দিয়েছি।
জি
আর আমাদের গাইডলাইন অনুযায়ী, রয়্যাল এনফিল্ডের গাইডলাইন অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকটা পয়েন্ট চেক করে দিয়েছি এবং সার্ভিস করে দিয়েছি। আর আমাদের প্রত্যেকটা নাট বোল্ট, থেকে শুরু করে সবকিছু কোম্পানির গাইডলাইন অনুযায়ী, কোম্পানির মেজারমেন্ট অনুযায়ী আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি।
জি
সেক্ষেত্রে অবশ্যই আপনি কোম্পানির গাইডলাইন মেনে চলবেন। দুই হাজার কিলোমিটার পর্যন্ত এটা ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হবে, সেটা মেনটেন করবেন। আর এছাড়া বাহিরের কোনো ধরনের কোনো অ্যাক্সেসরিজ লাগাবেন না।
জি জি আমি কিন্তু অলরেডি লাগিয়ে ফেলছি।
বাম্পার লাগিয়েছেন কোনো সমস্যা নেই, বাট হচ্ছে অ্যাক্সেসরিজগুলো লাগানোর সময় অনেক সময় হয় কি যে বাহির থেকে ওরা মেজারমেন্টগুলো জানে না।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই যাবে
যেমন ইঞ্জিন মাউন্টিং এর সাথে আপনি এটা লাগাইছেন, হ্যাঁ, ইঞ্জিন মাউন্টিং এর যে নাট বোল্ট থাকে সেটা টাইটেনিং টর্কটা তারা জানে না। তো আমরা কিন্তু অলরেডি সেই টাইটেনিং টর্কে টাইট দিয়ে দিয়েছি।
না, জি
এছাড়াও অনেকে আমাদেরকে বলে যে সিরামিক কোটিং করব কিনা বা টায়ারটা একটু বড় সাইজের লাগাবো কিনা, এই ধরনের অনেক কথা বলে।
জি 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 আচ্ছা আচ্ছা,
তো আমরা অ্যাকচুয়ালি বলতে চাচ্ছি যে রয়্যাল এনফিল্ড বাংলাদেশে নতুন এসেছে, তো এটার এক্সপেরিয়েন্সটাও সবার জন্য নতুন, সেজন্য সবাইকে উচিত হবে আগে জেনুইন প্রোডাক্টটা ইউজ করার জন্য।
জি
কোনো ধরনের আমরা আমাদের যে অ্যাক্সেসরিজ, জেনুইন অ্যাক্সেসরিজগুলো আসবে সেগুলো আমরা কাস্টমারদেরকে প্রোভাইড করব।
রাইট, আপনারা তো দিচ্ছেন না জেনুইন প্রোডাক্ট, কিন্তু সবাই চায় বাইকটা কেনার সাথে সাথে বাম্পার ইনস্টল করবে, একটু এদিক সেদিক যা কিছু দরকার এগুলো করবে, কিন্তু আপনাদের কাছে পাওয়া যাচ্ছে না।
জি জি এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, আমাদের মাত্রই তো আমরা শুরু করলাম, তো আশা করি, হ্যাঁ আশা করি আগামী নেক্সট উইকের মধ্যেই আমরা অ্যাক্সেসরিজ দিতে পারবো।
ওয়েট করতে হবে। এখন কি দিচ্ছেন? আচ্ছা, অলরেডি
অলরেডি আমরা অ্যাক্সেসরিজ অর্ডার নিচ্ছি কাস্টমারদের কাছ থেকে।
অর্ডার নিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুবই নিঃসন্দেহে ভালো।
জি জি, তো পাঁচশো কিলোর এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করবেন যে এই প্রথম পাঁচশো কিলো আপনার কেমন লাগলো বাইক চালিয়ে?
আসলে পাঁচশো কিলোর এক্সপিরিয়েন্স যদি বলি অসাধারণ বলতে হবে। পাঁচশো কিলো তো খুব আসলে কেয়ারফুলি রাইড করতে হচ্ছে। আর এই পাঁচশো কিলোর মধ্যে যে সমস্যাগুলো ছিল সেগুলো আমি বলেছি।
জি জি জি
আর রাইডিং এর ক্ষেত্রে আমার কাছে অসাধারণ ফিল, সেখান থেকে রয়্যাল এনফিল্ডকে thanks দিতে হবে। আর আরো স্পেশাল thanks দিতে হবে যে আমি আমার ডেটের বাইশ দিন আগে পেয়েছি, তো এখান থেকে ইফাত মোটরসকে আমার পক্ষ থেকে thanks দিতে হবে।
জি জি আপনার জি জি
আর মাইলেজের যে ইস্যুটা আমি বললাম, এটা তো আপনি বলছেন যে মোটামুটি আরো ভালো পাওয়া যাবে, বেটার।
হ্যাঁ, মাইলেজ আমাদের আমরা ক্লেম করেছি পঁয়ত্রিশ কিলোমিটার, আশা করি পঁয়ত্রিশের মতো পাবেন।
হুম,
আর ব্রেকিং পিরিয়ডটা পার হলে আশা করি মাইলেজটা আর একটু ভালো পাবেন।
আচ্ছা, আগে থেকে পাবেন। আচ্ছা, এখন নেক্সট সার্ভিসটা আমি কতদিন পরে আসবো?
নেক্সট সার্ভিসটা আপনি নেবেন হচ্ছে পাঁচ হাজার কিলোমিটার অথবা ক্রয়ের তারিখ থেকে ছয় মাস, যেটা আগে আসে, সময় অথবা কিলোমিটার।
আজকের তারিখ না, ক্রয়ের তারিখ।
আর ক্রয়ের তারিখ থেকে ছয় মাস অথবা পাঁচ হাজার কিলোমিটার, যেটা আগে আসে, সময় অথবা কিলোমিটার, সেই অনুযায়ী আপনি সেকেন্ড সার্ভিসটা নেবেন।
আচ্ছা, পাঁচ হাজার কিলো,
আর আপনার যে ইঞ্জিন অয়েলটা আমরা চেঞ্জ করে দিয়েছি, এটা দিয়ে আপনি দশ হাজার কিলোমিটার চালাবেন।
দশ হাজার চালানো যাবে, বাট যখন আমি সার্ভিসে আসবো তখন কি চেঞ্জ করবেন ইঞ্জিন অয়েলটা?
না না, আমরা ঠিক থার্ড সার্ভিস অর্থাৎ দশ হাজার কিলোমিটারের যে সার্ভিসটা দিব সেই সার্ভিসে আপনি চেঞ্জ করবেন।
আচ্ছা, পাঁচ হাজার কিলো কি কি থাকবে?
পাঁচ হাজার কিলোমিটারও আমরা আমাদের যে কোম্পানির গাইডলাইন অনুযায়ী সেকেন্ড সার্ভিস লিস্ট আছে, সেই চেক লিস্ট অনুযায়ী আমরা সার্ভিসটা করব।
আচ্ছা, ওটা আপনার অয়েল চেঞ্জ হবে না, ফিল্টার টিল্টার কোনো কিছু চেঞ্জ হবে না?
না না, এগুলো হচ্ছে প্রয়োজনীয় অ্যাডজাস্টমেন্টগুলো হবে, ক্লিনিং কাজগুলো হবে, brake adjust, drive chain adjust, প্রয়োজনীয় যত রকমের অ্যাডজাস্টমেন্ট আছে সব ধরনের অ্যাডজাস্টমেন্ট করা হবে।
হুম, ওকে ওকে, বুঝতে পারছি। দিয়াবাড়ি দুই নম্বর ব্রিজের পাশে হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুম, আর শোরুমের পিছনে হচ্ছে ব্যাক সাইডে হচ্ছে সার্ভিস সেন্টার। সার্ভিস সেন্টার থেকে আমি সার্ভিস করিয়েছি। উত্তরার এই রয়্যাল এনফিল্ডের যে সার্ভিস সেন্টার আছে, এখানে আসলে প্রশংসা করতে হবে তাদের কাজ সবকিছু, আর স্পেশালি আমার বাসার যেহেতু উত্তরায় কাছাকাছি, আশা করি যে ছোটখাটো সমস্যার কারণে আসলে খুব ইজিলি পেয়ে যাব সমাধান
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। যে কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ। বাইক সার্ভিসিং এর আসলে কত টাকা এবং কি কি অ্যাক্সেসরি চেঞ্জ করেছে, আমার বিলটা কিন্তু এই রুমে আছে।
জি
ফার্স্ট সার্ভিসের বিল কি কি চেঞ্জ করছেন একটু যদি আমার ভিউয়ারদেরকে ক্লিয়ার করে বলেন।
জি শিওর শিওর। আমাদের প্রথম সার্ভিসে কিন্তু আমরা টোটাল আঠাইশটা পয়েন্ট চেক করি এবং হচ্ছে ইঞ্জিন অয়েল এবং অয়েল ফিল্টার এবং অয়েল ফিল্টারের অয়েল সিলগুলো আমরা চেঞ্জ করে দিই।
জি,
এখানে টোটাল সময় লাগে দেড় ঘন্টা। টোটাল কস্ট অ্যাপ্রক্সিমেট পঁয়ত্রিশশো দশ টাকার মতো খরচ আসে।
পঁয়ত্রিশশো দশ টাকা টোটাল খরচ আসে যদি আদার্স কোনো অ্যাক্সেসরিজ না প্রয়োজন হয়।
জি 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 আদার্স যদি কোনো ধরনের এক্সট্রা কোনো কাজ বা অ্যাক্সেসরিজ না লাগে সেক্ষেত্রে পঁয়ত্রিশশো দশ টাকা প্রথম সার্ভিসে চার্জ আসবে।
খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের অফিসটা ওপেন থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
এভরিডে?
জি, এভরিডে, ফ্রাইডেতে ক্লোজ।
ফ্রাইডেতে ক্লোজ, আর
জি, দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সকাল।
দশটা, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কন্টিনিউ থাকে।
জি
আমরা সার্ভিসের বিষয় জানলাম যে কত টাকা খরচ হবে ফার্স্ট সার্ভিসে, সব জায়গায় সেম খরচ। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে উত্তরা থেকে হয়তো বেশি হতে পারে, মেইন শোরুমে যা উত্তরা ব্রাঞ্চ অন্যান্য ব্রাঞ্চগুলোতে সেম খরচ, তবে যার বাসা কাছাকাছি যেটা সেটাই আমার মনে হয় বেটার। সো আমার বাসা যেহেতু উত্তরায়, আমার জন্য বেটার হচ্ছে উত্তরা সার্ভিস পয়েন্টটা।
জি
আর উত্তরা সার্ভিস পয়েন্টের লোকেশন হচ্ছে দিয়াবাড়ি দুই নম্বর ব্রিজের একদম পাশে। দুই নম্বর ব্রিজ থেকে নামলেই হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুমের পিছনেই সার্ভিস। সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন AutoS three sixty. Rakib ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
হ্যাঁ, পাঁচশো কিলো পর্যন্ত যে সমস্যাগুলো ছিল আমার বাইকের মোটামুটি সমাধান হয়েছে। তো রাইড করতে বেশ ভালোই লাগছে আমার কাছে, রাইডিং এর এক্সপিরিয়েন্স। চলে আসলাম সেই দিয়াবাড়ি। এই দিয়াবাড়িতে গত ভিডিওটা আপনারা দেখেছেন, সেই সেম জায়গাটায় আজকে চলে এসেছি। দেখা যাক আমি এই বাইকটার এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলি। আমি চোদ্দ দিনে কিন্তু পাঁচশো কিলো রাইড করে ফেলেছি। ফাইনালি চলে আসলাম সেই লোকেশনে। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও হাজির হয়েছি সেই রয়্যাল এনফিল্ড হান্টার নিয়ে। ওকে, যারা রয়্যাল এনফিল্ড কিনতে চান বা অলরেডি কিনেছেন তাদেরকে আমি গত ভিডিও যে কথাটা বলেছিলাম যে সিরামিক কোটিং, এই সেরামিক কোটিংটার বিষয় তো অবশ্যই থাকবে। গত ভিডিওতে আপনারা প্রচুর পরিমাণ কমেন্ট করেছিলেন, সেই কমেন্ট থেকে অনেকগুলো কথা আছে আজকের ভিডিওতে, ভালো এবং খারাপ দিক, কাদের জন্য ভালো কাদের জন্য ভালো না। আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা অনেকেই জানেন যে আমি বাইকের ক্ষেত্রে একেবারে নতুন, ফার্স্ট প্রথম বাইক আমার, প্রথম এক্সপিরিয়েন্স। সো প্রথম এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে আসলে বলতেই হবে পাঁচশো কিলোমিটার রাইড করেছে এই বাইকটা। আসলে আমি তো আগে কখনো রাইড করা হয়নি, তো আমি কিন্তু বুঝতে পারবো না যে অন্যান্য বাইকগুলো কেমন। সো আমি এটার কথাই বলতে পারবো যে এটার পাঁচশো কিলোমিটার রাইড এক্সপিরিয়েন্স আমার কাছে অসাধারণ। সমস্যাগুলোর মধ্যে হচ্ছে সামান্য একটু সাউন্ড, সামনে একটু সাউন্ড পেয়েছিলাম, যে সাউন্ডটা সলভ হয়নি, ওরা ট্রাই করেছিল, বলছে যে এটা ন্যাচারাল। আর আদারওয়াইজ মাইলেজের কথা যদি বলি, পাঁচশো কিলোমিটার মাইলেজ কেমন ছিল, পাঁচশো কিলোমিটার মধ্যে আমি টোয়েন্টি ফোর পেয়েছি মাইলেজ। তো ফাইনালি যখন গতকালকে যখন অয়েল চেঞ্জ, তারপর হচ্ছে ফিল্টার চেঞ্জ সব কিছু করেছে, তারপরে থেকে মাইলেজটা মোটামুটি টোয়েন্টি এইট প্লাস বলা যায়। আমি যখন তেল নিলাম তখন ছিল ছয়শো পঁয়ত্রিশ দশমিক এইট কিলোমিটার, পরে যখন আবার তেল নিলাম তখন ছিল ছয়শো ছিয়াশি দশমিক এইট কিলোমিটার। তাহলে এখানে আমাদের হলো একান্ন কিলো টোটাল। তো একান্ন কিলোমিটার পরে যখন আবার তেল নিলাম তখন সেম পেট্রোল রিফিল করলাম one point eighty two litre, অর্থাৎ দুই লিটারের থেকে কম, পৌনে দুই লিটারের থেকে একটু বেশি, দুই লিটার থেকে একটু কম। তাহলে অ্যাভারেজ হিসেব করে দেখলাম যে টোয়েন্টি এইট প্লাস মাইলেজ পাওয়া গেছে। তো ইনশাল্লাহ আগামীতে আশা করি তিরিশ প্লাস পাবো। তো মাইলেজটা তারা বলছে যে এখন খুব ভালো মাইলেজ পাওয়া যাবে। আর ব্রেকিং সিস্টেমটা আগের থেকে অনেকটাই ফ্রি হয়ে গেছে, প্রথমে একটু হার্ড ছিল, তো কালকের পর থেকে অনেকটাই ফ্রি হয়ে গেছে। তো আশা করা যায় যে মাইলেজটাও ভালো পাবো। এই ছিল মোটামুটি পাঁচশো কিলোমিটার এক্সপিরিয়েন্স। নেক্সট ভিডিওতে আমি জানাবো যে মাইলেজটা আসলে এখন আমি কেমন পাচ্ছি পারফেক্টলি। আর সিরামিক কোটিং এর বিষয়ে যদি বলি, সিরামিক কোটিং এর জন্য আমি যখন গিয়েছিলাম তাদের কাছে, তো তারা দেখার পর বিভিন্ন আইটেম দেখাইছে আমাকে যে এই আইটেমের দাম সাড়ে তিন হাজার, এটার দাম চার হাজার, এটার দাম সাড়ে পাঁচ হাজার। আসলে এই বিষয়গুলো যদি আমি বলি যে গাড়ির ক্ষেত্রে ড্রাইভিং এক্সপিরিয়েন্সের কথা যদি শেয়ার করি আপনাদের কাছে, thirty six seven years driving experience গাড়ির ক্ষেত্রে, বাট বাইকের ক্ষেত্রে হচ্ছে ফার্স্ট। সিরামিক কোটিং এর বিষয়টা আমি ভালোভাবে জানতাম না বা বুঝতাম না। তো মনে করলাম যে এত শখের একটা বাইক আমার, সিরামিক কোটিং যদি করি হয়তো বাইকটা ভালো থাকবে, সুন্দর থাকবে, কালারটা কোথাও স্ক্র্যাচ পড়বে না। তো সেই চিন্তা করেই আসলে যাওয়া ছিল সিরামিক কোটিং করতে। তো তারপরে আমি সিরামিক কোটিং করার সিদ্ধান্ত নিলাম। এখন সিরামিক কোটিং করার পরে আমি যখন সিরামিক কোটিং যখন তারা শুরু করলো, প্রথমে বাইকটা ওয়াশ করে নিল, নিশ্চয়ই আপনারা দেখেছেন, প্রথমে ওয়াশ করে নিছে, তারপর ওয়াশিংটা আমার কাছে খুব ভালো লাগছে। ওয়াশ করার পরে হচ্ছে তারা সিম্পল একটি কেমিক্যাল স্প্রে করার পর তারা হচ্ছে যে কাজটা করেছে সেটা হচ্ছে কিট পলিশ করছে। কিট পলিশ যেটা বাজারে সাধারণত যে গাড়ির অ্যাক্সেসরিজ সেল করে সেই সব দোকানে কিন্তু কিট পলিশটা পাওয়া যায়, যেটা দিয়ে আমরা সবসময় গাড়ি পলিশ করে থাকি। সো কিট পলিশ চাইলে সেখান থেকে কেনা যায়। সর্বোচ্চ কিট পলিশের দাম তিনশো থেকে শুরু করে এক হাজার টাকা। তিনশো থেকে এক হাজার টাকা যে কিট পলিশ, সেটা কিন্তু একটা ডিব্বা। একটা কিট পলিশের ডিব্বা হলে প্রাইভেট কার কিন্তু দুইটা গাড়িকে পলিশ করা যায় খুব সুন্দরভাবে। গাড়ি যদি কেউ পলিশ করে
নেয় তো দুই হাজার টাকা নেয়।
দুই হাজার, দুই হাজারের মধ্যে মোটামুটি ফুল গাড়ি পলিশ।
হ্যাঁ,
কি কি দেয় কি?
আগে দিয়ে বলে কাটিং পলিশ।
হুম, তো সেই কিট পলিশ, তারপর হচ্ছে কিট পলিশ করে নিল। কিট পলিশটা করা হচ্ছে একটা মেশিনে, ড্রিল মেশিনের মতো একটা মেশিন আছে, সেটা দিয়ে পুরো রংটা কেটে, আর এই জিনিসগুলোই শুধু সাধারণত করে থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে একটা কিট পলিশের ডিব্বা দিয়ে দুইটা প্রাইভেট কার পলিশ করা যায় অনায়াসে। আর সেখান থেকে তারা একটু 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 করে দিয়ে মানে বাইকটাকে পলিশ করলো, তাতে করে আমার মনে হয় খরচ হবে সর্বোচ্চ তিনশো টাকা। ওকে, তারপর হচ্ছে ফাইনালি তারা যে পলিশটা করে দিল সেটা হচ্ছে ফোমে নিয়ে পলিশ করা হয়। প্রথমে এই প্লাস্টিক পার্ট, তারপরে এই একটা পার্ট, এই পাশের পার্ট এবং এই তেলের যে টাঙ্ক, আর হচ্ছে সামনের মাঠগাট, পুরো সব জায়গায় একটু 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 লাগাই দিল। এখানে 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 একটু লাগাই দিয়ে পাঁচ মিনিট পরে কাপড় দিয়ে মুছে দিছে। এই হচ্ছে সেরামিক কোটিং। তো তাতে করে আমার মনে হয় ভালো থেকে খারাপটাই বেশি হয়েছে আমার বাইকটা। আপনারা নিশ্চয়ই শুনেছেন রয়্যাল এনফিল্ড এটা অ্যাকসেপ্ট করে না। আর দ্বিতীয়ত হচ্ছে কিট পলিশ করার সময় যে মেশিন দিয়ে কাটছে তাতে মনে হয় রংটা আরও একটু কমে গেছে, তো তারা জাস্ট একটু হালকা একটু আবরণ দিয়ে আবার কাপড় দিয়ে মুছে দিছে। এটাই হচ্ছে সেরামিক কোটিং। আর আমি এই যে সেরামিক কোটিংয়ের কয়েকটা ওয়েবসাইট ঘুরে দেখছি, দেখার পরে আমি এই মোটামুটি এই জিনিসগুলো পেয়েছি, যেগুলো হচ্ছে সর্বোচ্চ দামে তিনশো টাকা থেকে শুরু করে বাইশশো টাকা পর্যন্ত দেখেছি, যেটা এক বোতল দিয়ে মোটামুটি তিনটা চারটা গাড়ি ওরা সেরামিক কোটিং করে থাকে। তো সেই এক বোতলের দাম হচ্ছে তিনশো থেকে বাইশশো টাকা আমি পেয়েছি সর্বোচ্চ দাম। ওনারা যেটা দিয়ে করে সেটা হচ্ছে অনিক্স ব্র্যান্ডের। সো সেরামিক কোটিংয়ের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে অযথা পয়সা নষ্ট করবেন না, অযথা পয়সা নষ্ট করে বাইকটা নষ্ট করবেন না। আমার মনে হয় যে এত টাকা খরচ করে একেবারে ফালতু একটা কাজ আমার কাছে মনে হয়েছে। তো অনিক্স ব্র্যান্ডেরটা ওয়েবসাইটে পেয়েছি, বাট প্রাইসটা পাওয়া যায়নি। আর অন্যান্যগুলোর প্রাইস পেয়েছি তিনশো থেকে বাইশশো টাকা সর্বোচ্চটা। একেবারে ফালতু একটা কাজ আমার কাছে মনে হয়েছে। শুধু রয়্যাল এনফিল্ড না, অন্যান্য বাইকগুলো দেখেছি। আমি যখন গেছি তখনই দেখছি সেরামিক কোটিং করেছে অনেক Royal Enfield, R one five আর অন্যান্য বাইকগুলো করেছে। যেহেতু আমি গাড়ির লাইনে আসলে দীর্ঘ একটা সময় আছি, আমি কিট পলিশ, আইসিআই, রবিন, এগুলোর প্রাইস, এগুলোর আসলে কাজগুলো কি, এই বিষয়গুলো আমি মোটামুটি একটু হলেও জানি। তো যাই হোক, এই ছিল মোটামুটি সেরামিক কোটিংয়ের ইনফরমেশন। আমার পার্সোনাল ওপিনিয়ন হিসেবে আমি যে এক্সপিরিয়েন্সটা পেয়েছি সেই ওপিনিয়নটা আমি শেয়ার করলাম আপনাদের কাছে। That's it, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।